আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার ইমানদারেরা রে, তোমাদের সাথে ব্যবসা করতে চাই আমি আল্লাহ পাক রব্বুল আলামিন, আমাকে দুইটা জিনিস দাও। তোমার যে জীবনটা পৃথিবীর কারো কাছে মূল্য নাই। ও আমার ইমানদারেরা, তুমি রিক্সা চালাও, কেউ তোমার সমাজে গোনায় ধরে না। তুমি ঠেলা গাড়ি চালাও, কেউ সমাজে তোমার গোনায় ধরে না। ও আমার ইমানদার ভাইরা, তুমি সিএনজি চালাও, সমাজের কেউ তোমার গোনায় ধরে না। আমার ইমানদার ভাইরা, তুমি কৃষিকাজ করো, তোমার সমাজে কেউ গোনায় ধরে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার রিক্সাওয়ালা রে, আমার ঠেলা গাড়িওয়ালা রে, ওই আমার কৃষিজীবী শ্রমজীবী ভাই রে, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, তোমার জীবনের মূল্য আমার কাছে আছে। তুমি যদি খাঁটি ইমানদার হও, তোমার জীবনটা আমারে দিয়ে দাও, আমি তোমার জান্নাত দিয়ে দিলাম। বলছে ইমানদার, তোমার সমাজে কোনো মূল্য নাই, কেউ তোমার প্রধান অতিথি বানায় না, তোমার জীবনের মূল্য আমার কাছে আছে। ইমানদার, রিক্সা চালাও, কেউ গুরুত্ব দেয় না, কিন্তু রাতের সময়ে যখন তাহাজ্জুদে উঠে সিজদায় গিয়ে যখন সুবহানা রাব্বিল আ'লা বলো, আমার কুদরতি করণে খোদার কসম, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, আমি আরশ আজিম থেকে তোমার ডাক শুনেছি। বান্দা, রাতের একাংশে উঠে যখন ওয়ামিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক, বান্দা রাতের একাংশে উঠে যখন তুমি নফল নামাজের জন্য দাঁড়িয়ে যাও, তাহাজ্জুদ নামাজে যখন আল্লাহু আকবার বলে তুমি নিয়ত বেঁধে ফেলো বান্দা, তোমার সেই আল্লাহু আকবারের আওয়াজ পৃথিবীতে কেউ শুনে না, আরশ আজিম থেকে আমি শুনে ফেলি। আল্লাহ বলছেন, বান্দা তুমি তোমার জীবনটা আমারে দাও, যেই জীবন সমাজে কেউ গুরুত্ব দেয় না। বান্দা তুমি তোমার সম্পদ আমাকে দাও। তো কিভাবে দিবে? তুমি তোমার সম্পদ দিয়ে, তুমি তোমার জীবন দিয়ে যখনই ইয়াজিদ গোষ্ঠী হুসাইনি গোষ্ঠীর বিরুদ্ধে আক্রমণ করবে, জিহাদে দিয়ে দাও। তুমি তোমার জীবন দিয়ে, তোমার সম্পদ দিয়ে যখনই ইলাই কালিমাতিল্লাহ, আল্লাহর কালিমাকে উচ্চ করার প্রশ্ন আসবে, কাফের, মুরতাদ, বেদুইন, রাফেজি, শিয়া, মুতাজিলা, খারজি, ওয়াহাবি, মওদুদিরা যখন আহলে সুন্নাত ওয়াল জামাতের উপর, ইসলামের উপর, সঠিক রূপরেখার উপর যখন আঘাত করবে, বান্দা তুমি তোমার জীবন দিয়ে, তুমি তোমার অন্তর দিয়ে, তুমি তোমার সম্পদ দিয়ে, যা আছে তাই দিয়ে আমার রাস্তায় জিহাদ করো। বান্দা তুমি আমার রাস্তায় জিহাদ করো, মরো বা মারো, তোমার জন্য জান্নাত আমি ওয়াজিব করে দিলাম।
আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফে সূরাতুত তাওবা 111 নম্বর আয়াতে এমন একটি কথা আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, এই আমি মনে করি পৃথিবীর শুরু থেকে এখন অবধি কেউ যদি শুধু পবিত্র কোরআনের সূরাতুত তাওবা 111 নম্বর আয়াতটি অনুসরণ করে, খোদার কসম আল্লাহ ছাড়া তার অন্তরে আর কিছু থাকবে না।
আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফ সূরাতুত তাওবা 111 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, এই আমি মনে করি শুরু থেকে এখন অবধি কেউ যদি পবিত্র কোরআনের সূরাতুত তাওবা 111 নম্বর আয়াত অনুসরণ করে, আল্লাহ ছাড়া আর কিছু থাকবে না।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, বিসমিল্লাহির রহমানির আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ও পৃথিবীবাসী, তোমরা ব্যবসা পছন্দ করো।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ও পৃথিবীবাসী, তোমরা ব্যবসা পছন্দ করো। আমি জানি পৃথিবীর ইতিহাসে শুরু থেকে শেষ অবধি যারা যারা মানুষ থাকবে সকলেই ব্যবসা পছন্দ করবে।
আমি পৃথিবীর ইতিহাসে শুরু থেকে শেষ অবধি যারা যারা মানুষ থাকবে সকলে ব্যবসা পছন্দ করবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, আমিও ব্যবসা পছন্দ করি, আমি আল্লাহ ব্যবসা করি।
আল্লাহ রব্বুল আলামিন বলছেন, আমিও ব্যবসা পছন্দ করি, আমি আল্লাহ ব্যবসা করি।
এক সুরতে আমি আল্লাহ ব্যবসায়ী।
এক আমি আল্লাহ আমি কার সাথে ব্যবসা করি, আমার পণ্য কি, আমি কোন পণ্য বিক্রি করি, আমি কোন পণ্য ক্রয় করি।
আমি কার সাথে ব্যবসা করি, আমার পণ্য কি, আমি কোন পণ্য বিক্রি করি, আমি কোন পণ্য ক্রয় করি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ও মানব জাতি, সকলের জন্য আমি বলে দিলাম, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ও মানব জাতি, আমি বলে দিলাম, আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম লাহুমুল জান্নাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ইমানদার মুমিন, তুমি আমার সাথে ব্যবসা করবে, আমি তোমার সাথে ব্যবসা করতে চাই।
আল্লাহ পাক রব্বুল আলামিন ইমানদার আমার সাথে ব্যবসা করবে, আমি তোমার সাথে ব্যবসা করব।
তো ব্যবসা কিভাবে করবে?
ব্যবসা আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, যখন তুমি আমার সাথে ব্যবসা করবে, আমি ক্রেতা, তুমি বিক্রেতা।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, যখন তুমি আমার সাথে ব্যবসা করবে, আমি ক্রেতা, তুমি বিক্রেতা। সুবহানাল্লাহ। তো আল্লাহ,
তো আল্লাহ
আল্লাহ আপনি ক্রেতা, আপনি কি ক্রয় করবেন?
আল্লাহ ক্রেতা, কি ক্রয় করবে?
আল্লাহ বলছেন, মুমিন, আমি তোমার কাছ থেকে ক্রয় করতে চাই, কিনতে চাই।
আল্লাহ বলছেন, মুমিন, আমি তোমার কাছ থেকে ক্রয় করতে চাই, কিনতে চাই।
ইমানদার প্রশ্ন করতে পারে, আল্লাহ আমার গায়ের উত্তর দক্ষিণ ঠিক নাই, সূরা ফাতিহা পড়তে আমাকে 10 বার চিপে ধরতে হয়।
ইমানদার করতে পারে, আল্লাহ আমার উত্তর দক্ষিণ ঠিক নাই, সূরা ফাতিহা পড়তে আমাকে 10 বার চিপে ধরতে হয়।
আল্লাহ হুজুর ফরজ বললে আমি বলতে পারবো না, আল্লাহ যাকাতের নিসাব আমি জানি না, হজের আরকান আমি জানি না, তুমি আমার সাথে ব্যবসা করবে?
আল্লাহ ফরজ বললে আমি বলতে পারবো না, আল্লাহ হিসাব আমি জানি না, হজের আরকান আমি জানি না, তুমি আমার সাথে ব্যবসা করবে?
আল্লাহ বলছেন, আমি তোমার সাথে ব্যবসা করব।
আল্লাহ বলছেন, তোমার সাথে ব্যবসা করবে।
কিভাবে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ।
কিভাবে? আল্লাহ পাক রব্বুল আলামিন
সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ও আমার ইমানদারেরা, আমি আল্লাহ তোমাদের সাথে ব্যবসা করতে চাই, আমি আল্লাহ তোমাদের সাথে ব্যবসা করতে চাই, আমি তোমাদের দুইটা জিনিস কিনতে চাই, তোমরা যদি আমাকে দুইটা জিনিস দাও, আমি তোমাদের একটা জিনিস দিব। আল্লাহ তুমি আমার কাছ থেকে দুইটা জিনিস নিয়ে যাবা, আমাকে একটা জিনিস দিবা, এটা তো ইনসাফ হয় না। আমার কাছ থেকে দুইটা জিনিস নিয়ে গেলে আমাকে দুইটা জিনিস দিতে হবে, এইটাই হলো ইনসাফ। আল্লাহ তুমি আমার কাছ থেকে দুইটা জিনিস চাও আর আমাকে একটা জিনিস দিতে চাও, আল্লাহ তুমি আমার কাছ থেকে কোন দুইটা জিনিস চাও, আমাকে কোন জিনিসটা দিতে চাও? আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিন বিআনফুসিহিম ওয়া আমওয়ালিহিম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মুমিনরা, ইমানদারেরা, তোমরা আমাকে দুইটা জিনিস দাও, তোমার জীবনটা আমাকে দিয়ে দাও, তোমার সম্পদগুলো আমাকে দিয়ে দাও, আমি তোমাকে একটা জিনিস দিব, যেই জিনিসের জন্য তুমি সারা দিন আমার কাছে দোয়া করো। রব্বি আদখিলনি মুদখালা সিদকিন ওয়া আখরিজনি মুখরাজা সিদকিন ওয়াজআলনি মিন লাদুনকা সুলতানান নাসীরা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার ইমানদারেরা রে, তোমাদের সাথে ব্যবসা করতে চাই আমি আল্লাহ পাক রব্বুল আলামিন, আমাকে দুইটা জিনিস দাও, তোমার যে জীবনটা পৃথিবীর কারো কাছে মূল্য নাই। ও আমার ইমানদারেরা, তুমি রিক্সা চালাও, কেউ তোমার সমাজে গনায় ধরে না। তুমি ঠেলা গাড়ি চালাও, কেউ সমাজে তোমার গনায় ধরে না। ও আমার ইমানদার ভাইরা, তুমি সিএনজি চালাও, সমাজের কেউ তোমার গোনায় ধরে না। আমার ইমানদার ভাইরা, তুমি কৃষিকাজ করো, তোমার সমাজে কেউ গোনায় ধরে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার রিক্সাওয়ালা রে, আমার ঠেলা গাড়িওয়ালা রে, ওই আমার কৃষিজীবী শ্রমজীবী ভাই রে, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, তোমার জীবনের মূল্য আমার কাছে আছে, তুমি যদি খাঁটি ইমানদার হও, তোমার জীবনটা আমারে দিয়ে দাও, আমি তোমার জান্নাত দিয়ে দিলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ইমানদার, তোমার সমাজে কোনো মূল্য নাই, কেউ তোমার প্রধান অতিথি বানায় না, তোমার জীবনের মূল্য আমার কাছে আছে। ইমানদার, রিক্সা চালাও, কেউ গুরুত্ব দেয় না, কিন্তু রাতের সময়ে যখন তাহাজ্জুদে উঠে সিজদায় গিয়ে যখন সুবহানা রাব্বিল আ'লা বলো, আমার কুদরতি করণে খোদার কসম, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, আমি আরশ আজিম থেকে তোমার ডাক শুনেছি। বান্দা, রাতের একাংশে উঠে যখন ওয়ামিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক, বান্দা, রাতের একাংশে উঠে যখন তুমি নফল নামাজের জন্য দাঁড়িয়ে যাও, তাহাজ্জুদ নামাজে যখন আল্লাহু আকবার বলে তুমি নিয়ত বেঁধে ফেলো বান্দা, তোমার সেই আল্লাহু আকবারের আওয়াজ পৃথিবীতে কেউ শুনে না, আরশ আজিম থেকে আমি শুনে ফেলি। আল্লাহ বলছেন, বান্দা, তুমি তোমার জীবনটা আমারে দাও,
জীবনটা আমারে দাও,
যেই জীবন সমাজে কেউ গুরুত্ব দেয় না।
গুরুত্ব দেয় না,
বান্দা, তুমি তোমার সম্পদ আমাকে দাও।
সম্পদ আমাকে দাও।
তো কিভাবে দিবে? তুমি তোমার সম্পদ দিয়ে, তুমি তোমার জীবন দিয়ে।
কিভাবে দিবে? সম্পদ জীবন দিয়ে।
যখনই ইয়াজিদ গোষ্ঠী হুসাইনি গোষ্ঠীর বিরুদ্ধে আক্রমণ করবে, জিহাদে নেমে যাও।
যখন আক্রমণ
তুমি তোমার জীবন দিয়ে, তোমার সম্পদ দিয়ে যখনই ইলাই কালিমাতিল্লাহ, আল্লাহর কালিমাকে উচ্চ করার প্রশ্ন আসবে, কাফের, মুরতাদ, বেদুইন, রাফেজি, শিয়া, মুতাজিলা, খারজি, ওয়াহাবি, মওদুদিরা যখন আহলে সুন্নাত ওয়াল জামাতের উপর, ইসলামের উপর, সঠিক রূপরেখার উপর যখন আঘাত করবে, বান্দা তুমি তোমার জীবন দিয়ে, তুমি তোমার অন্তর দিয়ে, তুমি তোমার সম্পদ দিয়ে, যা আছে তাই দিয়ে আমার রাস্তায় জিহাদ করো। বান্দা, তুমি আমার রাস্তায় জিহাদ করো, মরো বা মারো, তোমার জন্য জান্নাত আমি ওয়াজিব করে দিলাম। শহীদের প্রকারভেদ, শহীদের প্রেক্ষাপট, হুকুম নিয়ে কথা বলা হচ্ছে। এই আয়াতের দিকে দেখেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, আমি মুসলমানদের সাথে ব্যবসা করি, কিন্তু কিছু মুসলমান আছে যারা আমি তাদের সাথে ব্যবসা করি না, তারা আগে আগে আমার সাথে ব্যবসা করে। সুবহানাল্লাহ। মুসলমানদের মধ্যে এমনও কিছু আছে, বুঝতে পেরেছেন? এমনও কিছু মুসলমান আছে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, আমি তো মুসলমানদেরকে আকর্ষণ হয়ে ডাকি, কি মুসলমান আসো আমার সাথে ব্যবসা করো। আর আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ওয়া মিনান নাসি মান ইয়াশরি নাফসাহু ইবতিগা মারদাতিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, মুসলমানদের মধ্যে এমন কিছু ব্যবসায়ী আছে, মুসলমানদের মধ্যে এমন কিছু চালাক মানুষ আছে, আমি আল্লাহ তাদেরকে ব্যবসা করার জন্য, আমি আল্লাহ তাদের সাথে সম্পর্ক করার আগেই তারা তাদের নিজেকে আমার কাছে বিক্রি করে দেয়। সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলছেন, মুসলমানদের মধ্যে এমন কিছু ব্যবসায়ী আছে, এমন কিছু চালাক আছে যে আমি আল্লাহ তাদের সাথে
এমন কিছু ব্যবসায়ী আছে, এমন কিছু চালাক আছে আমি আল্লাহ তাদের সাথে
ব্যবসা করার আগে, আমি তো বলেছি আমি তাদের সাথে ব্যবসা করব, তাদের জানমাল আমি কিনে নিব।
ব্যবসা করার আগে আমি তো বলেছি আমি তাদের সাথে ব্যবসা করব, তাদের জানমাল আমি কিনে নিব।
মুসলমানদের মধ্যে এমন কিছু ব্যবসায়ী আছে যারা
মধ্যে এমন কিছু ব্যবসায়ী আছে যারা
আমি আল্লাহ তাদের সাথে ব্যবসা করার আগে তারা নিজেদেরকে আমি আল্লাহর কাছে বিক্রি করে দেয়।
আমি আল্লাহ তাদের সাথে ব্যবসা করার আগে তাদেরকে আমি আল্লাহর কাছে বিক্রি করি।
তো আপনি আল্লাহর কাছে বিক্রি করে দিয়েছেন, বলছেন তারা শুধু একটা জিনিস চায়, ইবতিগা মারদাতিল্লাহ, যে তারা শুধু একটা জিনিস চায়, আল্লাহ একটু আমার প্রতি সন্তুষ্ট হোক, আল্লাহ একটু আমাকে ভালোবাসুক।
তো আপনি আল্লাহর কাছে বিক্রি করে দিয়েছেন, বলছেন তারা একটা জিনিস চায়, তারা শুধু একটা জিনিস চায়, আল্লাহ একটু আমার প্রতি সন্তুষ্ট, আল্লাহ একটু আমাকে ভালোবাসে,
তারা শুধু একটা জিনিস চায় যে আল্লাহ একটু আমাকে পছন্দ করুক, আল্লাহ একটু আমাকে চিনে রাখুক।
আল্লাহ একটু আমাকে পছন্দ আল্লাহ
কেন? কারণ আল্লাহ যদি কারো প্রতি সন্তুষ্ট হয়ে যায়, কিয়ামতের ময়দানে তার কোনো চিন্তা, রসুল যদি কারো প্রতি সন্তুষ্ট হয়ে যায়, কিয়ামতের ময়দানে তার কোনো চিন্তা নাই।
কারণ আল্লাহ যায়
এই জন্য
এই জন্য
আপনি
আপনি।